কাবা শব্দের অর্থ কি? চর বা উঁচু জায়গা। কাবা মানে চর বা উঁচু জায়গা। যেমন আমাদের এই যে পায়ের মধ্যে একটা যে আছে, ও আরজুলুকুম ইলাল কাবাইন, মানুষের যে পায়ের আপনার গোড়ালিতে একটু উঁচু জায়গা আছে, এটাকে উঁচু জায়গাকে, এই উঁচু জায়গাটাকে কি বলা হয়? কাবাইন বলা হয়, উঁচু জায়গা বলা হয়। হ্যাঁ, তো এই জন্য আল্লাহ তাআলা এই উঁচু জায়গাটা আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করে এই কাবা ঘরকে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লামা ইকবাল রহমাতুল্লাহ তিনি কাবাকে বলেছেন পৃথিবীর পাহারা। কাবাটা হলো পৃথিবীর পাহারা। এই কাবাকে পাহারা বলা হয়েছে কারণ এই কাবা শরীফকে কেন্দ্র করে পৃথিবীতে যত পাখি বলেন, যত পাখিগুলো আছে, সকল পাখিগুলোকে খানায় কাবাকে কেন্দ্রবিন্দু মনে করে পৃথিবীর এক দেশ থেকে আরেক দেশে তারা ছুটে বেড়ায়। বলেন সুবহানাল্লাহ। দেখেন না আমাদের দেশে এই জাহাঙ্গীরনগরের পাশে এই অতিথি পাখিরা আসে না একটা সময়, কোথায় সেই অস্ট্রেলিয়া, অস্ট্রিয়া, হ্যাঁ, বিভিন্ন রাষ্ট্র থেকে পাখি আমাদের দেশে আসে, আবার এখান থেকে ঠিক আবার চলে যায়। কিভাবে দিক নির্ণয় করে? দিক নির্ণয় করা তাদের একটাই পথ, সেটা হলো খানায় কাবা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই প্রথম গৃহ হলো খানায় কাবা, যাহা গোটা মানব মণ্ডলীর নির্দিষ্ট একটা ইবাদতের জায়গা। তা ওই ঘর যেটাকে বাক্কা বলা হয়, মূলত পূর্ব যুগে ছিল বাক্কা। নবীর আগমনে নবীর নামের মিমের মোহাম্মদ, মিমের সঙ্গে মিলায়া আল্লাহ পাক নাম দিয়ে দিলেন বাক্কা থেকে মক্কা। সুবহানাল্লাহ। রসুলকে বেশি ভালোবাসেন আল্লাহ। তাহলে আমাদের রসুলের নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য নবীজির নামের সাথে মিলাইয়া প্রথম অক্ষর মিম, এই জন্য বাক্কা থেকে হয়ে গেল মক্কা, ইয়াসরিব থেকে হয়ে গেল মাদিনা। আগে নাম ছিল কি মদিনার? ইয়াসরিব। এখন হয়ে গেছে কি? মাদিনা। নবীজির নামের প্রথম অক্ষর দিয়ে, হরফ দিয়ে আল্লাহ তাআলা অনেক কিছুই সৃষ্টি করেছেন।
সুতরাং এই খানায় কাবা এটা ঠিক বাইতুল মামুর বরাবর পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এই ঘর সর্বপ্রথম ফেরেশতাদেরকে দিয়ে বানালেন। ফেরেশতারাও ইবাদত বন্দেগী করত। আল্লাহ পাকের সাধ জাগলো, শুধু ফেরেশতারা কেন ইবাদত করবে? কারণ ফেরেশতারা ইবাদত করে বটে, কিন্তু তাদের দ্বারা তো কোনো গুনার কাজ করা সম্ভব হয় না। সুতরাং আমি এমন একটা জাতি দুনিয়ার বুকে বানাতে চাই, যে জাতিগুলো গুনাও করতে পারবে, আবার নেকের কাজও করতে পারবে। বিবেক নামক দৌলত আমি আল্লাহ দিয়েও দিব, যে বিবেক দিয়া গুনার কাজ থেকে পরিত্রাণ হয়ে তারা শুধু আমার ইবাদত বন্দেগীতে মশগুল থাকবে। সুবহানাল্লাহ। এই খানায় কাবার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা অবস্থা তৈরি করে দিয়েছেন, বান্দা যখন গুনাহ করে আর বান্দা যখন খানায় কাবার সামনে গিয়ে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে শিখাইছেন, তাই বান্দারা বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ তোমার ঘরের সামনে আমরা হাজির, আমি উপস্থিত, আমি উপস্থিত, আমি হাজির। আল্লাহ, আল্লাহ তোমার কাছে গুনাহ মাফের জন্য তোমার ঘরের সামনে আসছি। বান্দা আল্লাহর কাছে ওয়াদা দেয়, শিরকিয়াতের আর গুনাহ করব না, তোমার ইবাদত করব, দাসত্ব করব। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে মন মানসিকতা বুঝে বান্দাদের গুনাহগুলো আল্লাহ নির্দয়ে আল্লাহ পাক গাফফার নামে উসিলা করে বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই হলো কাবা। কাবা শরীফ হযরতে আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসছেন। পৃথিবীতে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আসেন তখন আদম আলাইহিস সালামের কাছে জান্নাতি কিছু জিনিস দিয়েছিলেন, উপটোকন দিয়েছিলেন। তার মধ্যে অন্যতম হচ্ছে হাজরা আসওয়াদ, অন্যতম হচ্ছে একটি হাজরা আসওয়াদ। এই পাথর, এই পাথরের মধ্যে যারা চুমু দেয় তাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম বান্দা আদম আলাইহিস সালাম 55 বার হজ ও তওয়াফ করেছেন খানায় কাবাতে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম কি সৃষ্টি করার পরে একদিন নয়, দুই দিন নয়, আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে পাঠাইলেন কোথায়? শ্রীলঙ্কায়। হাওয়াকে পাঠাইলেন কোথায়? জাদ্দাতে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দেওয়ার জন্য আদম আলাইহিস সালাম কি বলল, আদম একটু কষ্ট করে খুঁজে বের করো তোমার বিবিকে। একদিন নয়, দুই দিন নয়, সর্বমোট 300 বছর পর্যন্ত আদম আলাইহিস সালাম কান্না করতেছিল। কিতাবে লেখেন, তাফসিরে লেখেন, আদম আলাইহিস সালামের 300 বছর কান্না করলেন আর বিবিকে খুঁজে বেড়ালেন, আর ওই চোখের পানি দিয়া আল্লাহ এই মহান নদ নদী যত আছে সমস্ত পানিগুলো আদমের চোখের পানির বর্ণনা এসেছে। আদম আলাইহিস সালামের চোখের পানি, এই চোখের পানিতে নদী হয়েছে, শাখা উপশাখা যে নদীগুলো আদম আলাইহিস সালামের চোখের পানি। একদিন নয়, দুই দিন নয়, 300 বছর পর্যন্ত আদম আলাইহিস সালাম কাঁদছেন আর বলছেন, আল্লাহ কি ভুল করলাম, আল্লাহ কি অন্যায় করলাম, জান্নাতের মধ্যে আমার একজন গৃহিণী ছিল, আমার বিবি ছিল, তারাও খুঁজে পায়নি, খুঁজতেছে শ্রীলঙ্কা কোথায়, ভারতবর্ষে। এই হেঁটে হেঁটে খুঁজতে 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 আল্লাহ তাআলা দোনোজনের মিলন ঘটালেন কোথায়? আরাফাতের ময়দানে। আরাফা শব্দের অর্থই কি? পরিচিতি লাভ করা, উভয়ের সাক্ষাৎ ঘটানো। সেখানে আর সাক্ষাৎ হওয়ার পরে দুজনেই আল্লাহর কাছে তওবা করলেন, কান্নাকাটি করলেন, আর দুইজনের মিলন হয় মুজদালিফায়। কোথায় মিলন হয়? মুজদালিফায়। একজন আরেকজনকে ধরে জড়ায় ধরে সেখানে কান্না করে আল্লাহর কাছে তওবা করেছিলেন আর শুকরাতান দুরাকাত নামাজ পড়েছিলেন। কয় রাকাত নামাজ? তাহলে দুরাকাত নামাজ পড়েছিলেন, সে নামাজের নাম হলো ফজরের নামাজ। কি নামাজ? ফজরের নামাজ। এজন্য পৃথিবীর যত হাজিরা হজ করতে যায়, সকল হাজিরা সর্বপ্রথম আরাফাতের ময়দান থেকে হজ শুরু করে ওখান থেকে যায় কোথায়? দৌড়ে মাগরিবের আজান হলেই দৌড়ে যাওয়া শুরু করে হাঁটতে হাঁটতে মুজদালিফার দিকে। মুজদালিফাতে গিয়ে রাত্রি যাপন করে। ওই যে মুজদালিফা মানে কি? দোনোজনের জড়ায় ধরা, মিলন জায়গা, একত্রে থাকা, একত্রে মিশে থাকা, যেখানে জায়গা পায়, কোনো ছাদ নাই, কিছু নাই, এ পাহাড়ের ধারে কোনারে যেখানে যেভাবে থাকে মানুষ আর মানুষ, তারা কি করতেছে?
সারা রাত সেখানে অবস্থান করতে। মাগরিব এবং ঈশা নামাজ দুই এক ইকামাতে দুই জামাত নামাজ আদায় করা হয় সেখানে, এবং রাতে সেখানে শুয়ে থাকে আর ওখান থেকে পাথর টোকায়। ওই যে পরের দিন সকালে আবার ফজর পড়ে কোথায় আসবে? মিনাতে আসবে, পাথর মারবে। এই জন্য তাহলে দেখা গেল আমরা 10,500 বছর আগে, 10,500 বছর আগে ফজরের নামাজ আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ করে দিয়েছেন। পাইলাম কোথায় বলেন না, বলেন না? আদম আলাইহিস সালাম। একটু ই মনে হচ্ছে না যে নতুন কিছু নাকি? হ্যাঁ, এই ফজরের নামাজটা মূলত আমাদের আদম আলাইহিস সালামের কাছ থেকেই পেয়েছি। হযরত আদম আলাইহিস সালাম 300 বছর পর্যন্ত কি করলেন? কান্নাকাটি করলেন, হাওয়ার দেখা পেল, দুইজনে শুকরাতার নামাজ আদায় করলেন, ফজরের দুই রাকাত ফরজ। কিয়ামত পর্যন্ত বান্দাদের জন্য ওই নামাজটা ফরজ নামাজ হয়ে গেল। এজন্য ফজরের নামাজটা অনেক দামি নামাজ, এটা অনেক দামি নামাজ। প্রিয় ভাই সব, হযরত আদম আলাইহিস সালাম খানায় কাবা যেতেন 4500 কিলোমিটার দূর। আদম আলাইহিস সালাম হেঁটে হেঁটে খানায় কাবা যাইতেন। আর এই জায়গা সর্বমোট কিতাবে লেখেন 33টা কদম দিয়া আদম খানায় কাবায় চলে যেতেন। এবার হিসাব করে নেন লম্বা কত, 4500 কিলো দূরে, সেখান থেকে খানায় কাবা আসতেন কয় কদমে? 33 বার কদম ফেলেই তিনি খানায় কাবা আসতেন। সুবহানাল্লাহ। হাওয়া আলাইহিস সালামের কবর যা আছে জেদ্দায়, যে জেদ্দা বলা হয় কি কারণে? জেদ্দা জিদ্দন থেকে দাদি আছে না দাদি, হ্যাঁ দাদির আরবি কি? হ্যাঁ, এই জেদ্দাটা মূলত হাওয়া আলাইহিস সালামের কবর যে ওখানে আমাদের, হ্যাঁ আদি পিতা আদম, হাওয়া আলাইহিস সালামের আদি মাতা হাওয়া আলাইহিস সালামের কবর, এই জন্য ওই জায়গাটার নামই নামকরণ করা হয়েছে জেদ্দা বিমানবন্দর। বুঝতে পেরেছেন আপনারা প্রিয় ভাই সব? তাহলে বোঝা গেল আদম আলাইহিস সালাম এখানে কি করলেন?
দুনিয়ায় আসার পরে তারপরে ইবাদত বন্দেগী করার জন্য খানায় কাবা গেলেন, খানায় কাবা ইবাদতের জন্য বানালেন। এরপরে আদম আলাইহিস সালাম যাওয়ার পরে, আদম আলাইহিস সালাম যাওয়ার পরে হযরত নূহ আলাইহিস সালামের জামানা চলে আসলো। একদিন নয়, দুই দিন নয়, 950 বছর হযরতে নূহ আলাইহিস সালাম কালেমা দাওয়াত দিল। মানুষ কালেমা পড়ে মুসলমান হয় না। আল্লাহর কাছে দোয়া করলো, মালিক 9.5 বছর পর্যন্ত, 900 বছর পর্যন্ত কালেমার দাওয়াত দিলাম, মানুষ কালেমা পড়ে মুসলমান হয় না। আল্লাহ, এমন জাতি দরকার নাই, সবাই তুমি ধ্বংস করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গাম্বর নুহুর দোয়া কবুল করলেন। একদিন নয়, তিন দিন নয়, সর্বমোট 150 দিন, অর্থাৎ 150 দিন আল্লাহ পাক প্রলাবন দিলেন। কতদিন? 150 দিন প্রলাবন দিলেন। আল্লাহ পাক বন্যা বসায় দিলেন। দুনিয়ার কোনো মানুষ নাই, সমস্ত মানুষ মারা গেল। ইভেন হযরতে নূহ আলাইহিস সালামের ছেলে যে ছিল কেনাম, পাহাড়ের উপরে চূড়ায় উঠেছিল, সেখানে উপরে পানি তুলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে মৃত্যু ঘটালো। কারণ সন্তান হয়েও পয়গাম্বরের কালেমা তিনি গ্রহণ করে নাই। আল্লাহ পাক দেখাইছেন যে মুমিনের ঘরেও কমিন হয়, মুমিনের ঘরেও, পয়গাম্বরের ঘরে সন্তান বেঈমান হয়। আল্লাহ সব পারেন, শিক্ষা দিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালামের নৌকা ওই সময়ে খানায় কাবার চতুর্পার্শ্ব দিয়ে এটা ঘুরতো, একদিন নয়, দুই দিন নয়, 150 দিন পর্যন্ত চতুর্পার্শ্ব দিয়া ঘুরতো আর আল্লাহর ঘরের তাওয়াফের কাজ চলতো। প্লাবন শেষ হয়ে গেল, পানি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নূহ, পানি শেষ হয়ে গেল, তোমার মানুষগুলো, তোমার উম্মতগুলোরে জমিনের মধ্যে নামতে বলো। আবার দুনিয়ার বুকে বিচরণ শুরু হয়ে গেল, ক্রমান্বয়ে মানুষ হওয়া শুরু করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রমান্বয়ে মানুষ বাড়তি হতে শুরু করলো। হযরতে হুদ আলাইহিস সালাম দুনিয়ায় আসলেন, হযরতে সালেহ আলাইহিস সালাম দুনিয়ায় আসলেন। তারা এত পরিমাণে ব্যতিব্যস্ত হয়েছেন, যার ফলে খানায় কাবাতে গিয়ে তাদের জীবনে একটিবারের জন্য হজ করাও সম্ভব হয় নাই, উমরা করাও সম্ভব হয় নাই। কিতাবে লেখেন, আদম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত দুইজন নবী শুধু খানায় কাবায় হজ করার জন্য, উমরা করার জন্য আসতে পারে নাই। কয়জন? দুইজন পয়গম্বর, একজন নূহ আলাইহিস, এই একজন হল হুদ আলাইহিস সালাম, আর একজন হল হযরতে সালেহ আলাইহিস সালাম। এই দুইজন লোক 2600 বছর পর্যন্ত, 2600 বছর পর্যন্ত কালেমার দাওয়াত দিয়েছেন মানুষদেরকে। এত ব্যতিব্যস্ত ছিলেন যে খানায় কাবাতে হজ করতে আসারও সুযোগ পায়নি।
আল্লাহ আল্লাহ।